পৃথিবীতে অনেক শহর গড়ে উঠেছিল, মানুষের কোলাহল এবং সভ্যতায় ভরে উঠেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিছু শহর জনমানবহীন হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু পরিত্যক্ত কিন্তু অত্যন্ত সুন্দর শহরের গল্প শোনাব, যা এখনও রহস্য এবং সৌন্দর্যে ভরপুর। প্রথমেই আসা যাক পেরুর এক প্রাচীন শহর মাচু পিচুতে। সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,০০০ ফুট উচ্চতায় অবস্থিত এই শহরটি ইনকা সভ্যতার এক পূর্ব নিদর্শন। কিন্তু মজার ব্যাপার হলো, একসময় এই শহরটি মানুষের অজানা হয়ে গিয়েছিল। ১৯১১ সালে হিরাম বিহাম নামের একজন ইতিহাসবিদ এটি পুনরায় আবিষ্কার করেন। মাচু পিচুর বিশেষত্ব হল এর স্থাপত্য। পাথর দিয়ে তৈরি এই শহরে এমনভাবে স্থাপনা গড়ে তোলা হয়েছে যাতে ভূমিকম্পেও ক্ষতি না হয়। তবে কেন এটি পরিত্যক্ত হলো তার আসল কারণ আজও রহস্যময়। বর্তমানে এটি পর্যটকদের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু এবং বিশ্বের ঐতিহ্যের অংশ। এবার চলুন ইতালির ক্রাকো শহরে। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই শহরটি একসময় জনবসতিপূর্ণ ছিল, কিন্তু ক্রমাগত ভূমিধস, খরা এবং রোগবালাইয়ের কারণে শহরটি পরিত্যক্ত হয়ে পড়ে। ১৯৬৩ সালে শেষ নাগরিক এই শহর ছেড়ে চলে যান। ক্রাকো শহরটি এখন শুধুই একটি ঘোস্ট টাউন বা ভুতুড়ে শহর হিসেবে পরিচিত। তবে এখানকার সৌন্দর্য ও প্রাকৃতিক দৃশ্য এতটাই অপূর্ব যে বিভিন্ন সিনেমার শুটিং লোকেশন হিসেবে এটি ব্যবহৃত হয়েছে। এই শহর যেন কালের সাক্ষী হয়ে রয়েছে, যেখানে স্থির হয়ে আছে সময়। এবার আসা যাক নামিবিয়ার কোলম্যান্সকাপেতে, যা একসময় ছিল একটি ধনী শহর। ১৯০৮ সালে এখানে হিরে আবিষ্কারের পর এই শহরটি দ্রুত জনবসতিপূর্ণ হয়ে ওঠে। জার্মান স্থাপত্যের তৈরি এই শহরে একসময় ছিল আধুনিক সকল সুবিধা, কিন্তু হীরের চাহিদা কমে যাওয়ার পর মানুষ শহরটি ছেড়ে চলে যায়। এই শহরের বিশেষত্ব হলো এর ঘরবাড়িগুলো ধীরে ধীরে বালির নিচে ঢাকা পড়েছে। এখানকার বিল্ডিংগুলো এখনও দাঁড়িয়ে আছে, তবে প্রতিনিয়ত বালি ঢুকে পড়ে ভেতরে। এভাবে একদিন এই শহরটি সম্পূর্ণভাবে বালির নিচে হারিয়ে যাবে। ওরাদুর সুর গ্লেন, ফ্রান্স। বিশ্বযুদ্ধের সময় ফ্রান্সের ওরাদুর সুর গ্লেন শহরটি ধ্বংস হয়ে যায় এবং আর কখনোই পুনর্গঠন করা হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ১৯৪৪ সালে নাজি বাহিনী এই শহরের ৬০০ জনেরও বেশি মানুষকে হত্যা করে এবং শহরটি ধ্বংস করা হয়। এই শহরটি আজও সেভাবেই রেখে দেওয়া হয়েছে যেন এটি একটি স্মৃতিসৌধ। এখানে প্রতিটি ধ্বংসাবশেষ আজও স্মরণ করিয়ে দেয় যুদ্ধের নির্মাতা এবং অসহায় মানুষদের আর্তনাদ। প্রতি বছর পর্যটকরা এই শহরটি দেখতে আসেন এবং শ্রদ্ধা জানিয়ে যান। চলুন এবার ঘুরে আসি জাপানের হাশিমা দ্বীপে, যা গানলাকজিমা বা ব্যাটলশিপ আইল্যান্ড নামেও পরিচিত। কয়লার জন্য বিখ্যাত এই দ্বীপটি একসময় হাজার হাজার মানুষের বসবাসের স্থান ছিল, কিন্তু কয়লার মজুদ শেষ হয়ে যাওয়ার পর এই দ্বীপটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে। এখানকার ইমারতগুলো আজও দাঁড়িয়ে আছে, কিন্তু ধীরে ধীরে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। বর্তমানে এটি একটি ভুতুড়ে শহর হিসেবে পরিচিত এবং কিছু সিনেমাতেও এটি শুটিং লোকেশন হিসেবে ব্যবহৃত হয়েছে, যেমন জেমস বন্ডের স্কাইফল।
এগুলোর মতো পরিত্যক্ত শহরগুলো শুধু ধ্বংসস্তূপ নয়, বরং সময়ের সঙ্গে হারিয়ে যাওয়া সভ্যতার সাক্ষী। এদের প্রতিটি ইট, প্রতিটি ধ্বংসাবশেষ আমাদের জানিয়ে যায় মানুষের কৃতি এবং সেই কৃতির পতনের গল্প। যদি এমন আরও শহরের গল্প শুনতে চান তাহলে কমেন্টে আমাদের জানিয়ে দিন। বিশ্বের অদ্ভুত শহর সম্পর্কে জানুন এবং আরও আকর্ষণীয় ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।